এখন রাতেরবেলা স্কেটিং চালাতে সারাদিন কাজ করছিলাম, এখন দেখাবো স্কেটিংটা জোরে চালাই কি করে।
কেলি কেলি করছে।
এবার আমারটা উঠেছে,
ভাই পারলাম না, পরেরটা আবার ট্রাই করে দেখাচ্ছি।
शाबाश बेटा, बहुत।
তো গাইস তো পেরে গেলাম, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট হয়ে গেল। খুব খাটনি হচ্ছে ভিডিও বানাতে, এই রাতের বেলা ভিডিও বানাচ্ছি তো একটু তো কষ্ট হবেই। আর একটা চাকা নষ্ট হয়ে গেছে, কিচ্ছু করার নেই।
शाबाश बेटा, बहुत बढ़िया।
একটা স্কেটিং চাকা নষ্ট হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এটা চলছে না, এটা লাইট জ্বলছে। একটা চাকা নষ্ট হয়ে গেছে তোমাদের জন্য ভিডিও বানাতে গিয়ে। কি করা যাবে, তাও তো ভিডিও তো তোমাদের দিতেই হবে, না দিলে তোমরা খারাপ মনে করবে। আজকে একটু ঘোরা দেখাবো কি করে ঘুরতে হয়। কত সুন্দর ঘুরে যাচ্ছে, খুবই খাটনি হচ্ছে ভিডিও বানাতে গিয়ে। কত সুন্দর ঘুরে যাচ্ছি ভিডিও বানাতে, বুঝতে পারছি। এবার একটু জোরে চালাচ্ছি দাও।
বুঝা যাচ্ছে না।
হুম অন্ধকার।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ও হেভি করছে।
গাইস দেখলা তো কেমন ঘুরে গেলাম। রাতের বেলা শীতের মধ্যে ভিডিও বানাতে গেলে কেমন হয় জানোই তো। আবার একটু দেখি ক্যালিটা মারি।
খেতে
এ ও যদি কৃষ্ণনগর পড়ে এই বুধ পড়ে যায় না, তাহলে ভালো দিন হবে।
হুম
মেলায় যদি পড়ে যায়,
হুম মেলা গিয়ে করতে হবে তাহলে ভালো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তখন কিরকম কথা শোনা যাবে?
ঘুরেই তো গেলাম, হাঁপিয়ে যাচ্ছি ভিডিও বানাতে বানাতে গিয়ে। এবার একটু অন্য ক্যালি দেখাবো, দেখি একটু লাফাতে পারি নাকি।
যা
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো গাইস তো পেরে গেছি, লাফা লাফালাম।
আসতে পারবো না তো আজকে আমরা বাড়ি চলে যাবো।
ও ভাবছিলাম তো পারবোই না লাফাতে।
ওই মা ফোন করে বললো ভাই।
মা বললো বাড়ি চলে যেতে, তো কি করবো? আজ আপনি ঠাম্মাকে বললাম, আজকেও বল কালকেও বলেছে নিয়ে চলো, আজকেও বলেছে নিয়ে গেলো, নিয়েই
আর
शाबाश बेटा, बहुत बढ़िया।
চলে যাবি।
তো ভাই এই কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিছু করার নেই। আর এই বন্ধুটা দেখো ফোনে কথা বলছে,
গেল তো ওই দিনকার আমরা গেছিলাম।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যাঁ,
হাঁপিয়ে যাচ্ছি ভিডিও বানাতে বানাতে গিয়ে, খুবই কষ্ট হচ্ছে।
মাংস দিয়ে ভাত
আর এদিকে কি বলবো, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাতে হচ্ছে, কিচ্ছু করার নেই।
আর ওই তারপরে পেঁয়াজ কলি আলু ভাজা ঘুরিয়ে নিয়ে আসবো। তো আজকে তো বাড়ি চলে যাচ্ছি।
তো গাইস ঘুরে গিয়েছি, হাঁপিয়ে গেল।
ওই হচ্ছে নিয়ে যাবে, বাবা গ্যারেজে গেছে, কাকা কোন কাজে গেছে, দাদু আসবে না,
গাইস ভিডিও বানাতে বানাতে হাঁপিয়ে যাচ্ছি। রাতের বেলা ভিডিও, জানি না ক্যামেরা কেমন আসবে, দিনের বেলা হলে হয়তো ভালো আসতো ক্যামেরা।
দাদু ভাড়া কাটতে গেছে, এখন আসবে না, বারোটা একটা দিকে।
তাও দেখা। সো গাইস ভিডিওটা দেখবেন কেমন হয়েছে এবং লাইক সাবস্ক্রাইব করে জানাবেন। যদি ভিডিওটা ভালো হয় আবার তোমাদের জন্য ধামাকার ধামাকার ভিডিও দেবো।
ঠিক আছে, আমি যাবো না তাহলে।